হাত মুখ ধোয়ার পাত্র বা কক্ষ, অথবা এমন কোনো জায়গা যেখানে হাত ধোয়ার জন্য আলাদা বেসিন দেয়া আছে বা একটা বাথরুম দেয়া আছে, এরকম জায়গাকে আমরা বলতে পারি Lavatory. এটি একটি নাউন, Lavatory. হেয়ালি, প্রহেলিকা অথবা কোনো ব্যক্তি বোঝাতে যে সবসময় হেয়ালি করে বা যাকে বোঝা একটু কঠিন, যার ব্যবহারটাই একটু কনফিউজিং, তাকে আমরা ইংলিশে enigma বলতে পারি। এটি একটি নাউন, enigma. সভ্য, নম্র, শিষ্ট, এটাকে আমরা পোলাইটই বলে অভ্যস্ত অধিকাংশ ক্ষেত্রে। এটির আর একটা এক্সেপশনাল ইংলিশ suave। এটি একটি বিশেষণ, suave। প্রলোভন বা তোষামোদ ইত্যাদির বশীভূত হওয়া বা অবসন্ন হওয়াকে ইংলিশে আমরা বলতে পারি succumb। এটি একটি ভার্ব, succumb। এবং উচ্চ প্রশংসাকে আমরা ইংলিশে বলতে পারি encomium। এটি একটি নাউন, encomium।